আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করবেন, দেখে নেবেন। যারা প্রোমো কোড দিয়ে আইডি খুলতে চান, যদি পারেন না তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো গাইস যাই হোক, আজকে আপনি যে কথার জন্য আসলাম আপনাদেরকে সেটা হলো আমার স্ক্রিনে যে প্রোমো কোড দেখতেছেন, এই প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন কিন্তু তিনশো টাকা ক্যাশব্যাক এবং এক হাজার টাকা বোনাস। তো অবশ্যই ক্যাশব্যাকটি পেতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করতে হবে এবং আমার ডিসক্রিপশনে সকল ধরনের ডিটেলস দেওয়া আছে, দেখে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারবেন টেলিগ্রামে। তো গাইজ আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো একটি গেম প্লে দেওয়ার জন্য। আপনারা আমার ফুল ভিডিওটি দেখে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখেন, অন্তত কিভাবে লস হলে রিকভার করবেন এই ভিডিওটি হলেও অন্তত দেখতে পারবেন। যাই হোক, চলেন আজকে গেমটি উপভোগ করি এবং অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করবেন এবং আমার ডিসক্রিপশনে অবশ্যই সকল ডিটেলস দেওয়া আছে এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এবং প্রথম এক হাজার টাকা ডিপোজিট করলেই পাচ্ছেন তিনশো টাকা ক্যাশব্যাক, সাথে পাচ্ছেন আরো অনেক ধরনের বিভিন্ন ধরনের আকর্ষণীয় অফার। তো গাইজ আর কথা না বলে চলুন আজকে গেমটি উপভোগ করি আমরা। তার আগে আমি আরো একটি কথা বলতে চাই, গেম কিন্তু দেখেন লাভও হতে পারে লসও হতে পারে, কারণ গেমটি যেহেতু আমি কন্ট্রোল করি না। চলুন আজকে গেমটি আমরা উপভোগ করব, আর কথা না বাড়িয়ে। অবশ্যই আপনারা আমার স্ক্রিন দেওয়া প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করবেন এবং অবশ্যই আমার ডিসক্রিপশন ফলো করবেন। তো আজকে চলুন আমরা গেমটি উপভোগ করি, আর কথা বাড়াতে চাই না। দেখা যাক আমরা আজকে আপনাদের জন্য কিরকম গেম প্লে নিয়ে আসতে পারি। তো যাওয়ার আগে একটি কথা অবশ্যই বলতে চাই, আপনারা আমার স্ক্রিন দেওয়া প্রোমো কোড আইডি রেজিস্ট্রেশন করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করবেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি গেম প্লে। তো চলুন, আমার মোটামুটি অ্যামাউন্ট দেখতেছেন আপনারা তিন লক্ষ বাউন্ন হাজার টাকা।
তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো একটি গেম প্লে দেওয়ার জন্য। তার আগে অবশ্যই বলতে চাই যে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং অবশ্যই অবশ্যই যারা নতুন আইডি খুলতে চান, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করবেন, দেখে নেবেন। যারা প্রোমো কোড দিয়ে আইডি খুলতে চান, যদি পারেন না তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো গাইস যাই হোক, আজকে আপনি যে কথার জন্য আসলাম আপনাদেরকে সেটা হলো আমার স্ক্রিনে যে প্রোমো কোড দেখতেছেন, এই প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন কিন্তু তিনশো টাকা ক্যাশব্যাক এবং এক হাজার টাকা বোনাস। তো অবশ্যই ক্যাশব্যাকটি পেতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে আইডি রেজিস্ট্রেশন করতে হবে এবং আমার ডিসক্রিপশনে সকল ধরনের ডিটেলস দেওয়া আছে, দেখে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারবেন টেলিগ্রামে।